এ ছবিতে যে সিংহকে দেখছেন এ কোনো সাধারণ সিংহ নয়। বনে নিজের রাজত্ব টিকিয়ে রাখতে একশো ত্রিশটিরও বেশি সিংহের সাথে ফাইট করে জিতেছে। এ যেন বাস্তব জীবনের মুফাসা। একসময় কেনিয়ার মাসাইমারা অঞ্চলে রাজত্ব করত এক অসাধারণ সিংহ, নাম স্কারফেস। মুখের এক পাশে গভীর ক্ষতচিহ্ন, চোখে জ্বলন্ত দৃঢ়তা, আর শরীরে বছরের পর বছর যুদ্ধের দাগ। তবু সেই দাগই তাকে বানিয়েছিল বনের অপ্রতিরোধ্য রাজা। বন্যপ্রাণী বিশেষজ্ঞদের তথ্য অনুযায়ী স্কারফেস তার জীবনে একশো ত্রিশটিরও বেশি প্রতিদ্বন্দ্বী পুরুষ সিংহকে পরাজিত করেছে। শুধু তাই নয়, চারশো হায়না, একটি জলহস্তী, এমনকি কুমিরদের সাথেও যুদ্ধ করেছে নিজের রাজত্ব টিকিয়ে রাখতে। প্রায় এক দশকেরও বেশি সময় ধরে সে ছিল মাসাইমারার সর্বে সর্বা, এক বীর, এক প্রতীক, এক কিংবদন্তি। স্কারফেস শুধু এক সিংহ নয়, সে প্রকৃতির সেই গল্প যেখানে ক্ষত মানেই শক্তি আর টিকে থাকাই গৌরব। তার মুখের দাগ যেন মনে করিয়ে দেয়, বেঁচে থাকা কখনো নিখুঁত নয়, বরং ক্ষতবিক্ষত লড়াইয়ের মধ্য দিয়েই আসে প্রকৃত মর্যাদা। দর্শক, এই ঘটনা থেকে কি শিখলেন কমেন্টে জানাতে ভুলবেন না।